কথা কবি
নাম
তুই না কবি নাম কবি। হ্যাঁ আবার মাথা নিচু কর, আমি আমাকে মাথা নিচু কর। হ্যাঁ চান্দু, সবাই মাথা নিচু করো।
হ্যালো my friend, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন এটা হলো গ্রামের দৃশ্য। আমরা গ্রামে গেলে ওই রকম বাচ্চার লগে সব সময় এনজয় করি। যে সময় আমি যাই সব বাচ্চাগুলো একবার আমার বগলে আইয়া ভিড় করে একদম খেলা ফুর্তি ফুর্তি সব করি। তো ক্ষেতের সময় কিছু একটু ক্ষেতের দৃশ্য দেখালাম আপনাদেরকেও। তো তারপরে দেখেন পরের দিন সবাই আমার বগলে আইসে বলছে, তো আপনারা ভিডিও করেন আমরা খেলা খেলাম। তো খেলার একটু দৃশ্যটা দেখেন কেমন লাগে, এনজয় করেন সবাই। এটা হলো কি খেলা আপনারা নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে। আমিও জানি না ভালো করে এটা কি খেলা, কিন্তু আগে আমরাও খেলছি এই খেলাটা।
তোর নাম হচ্ছে সলমান খান,
সবাই খেলছে কম পরিমাণ বেশি পরিমাণ, সবাই একটু একটু খেলছে না খেলা না, কিন্তু আপনারা জানাবেন কমেন্ট করে এইটাই যে খেলাটার নাম কোন দেশে কোন গ্রামে কোন জায়গায় কি কয়।
তোর নাম হচ্ছে অমিতাভ বচ্চন, তোমার নাম হচ্ছে ঐশ্বর্য রায়, তোমার নাম হচ্ছে দিব্যা ভারতীয়।
তো এখানে সবাই নাম সাম কওয়া শেষ হয়ে গেল।
আইসো রে সলমান খান।
তো এখানে দেখেন স্টার্ট হয়েছে একজনে আরেকজনের ডাকাডাকি। তো এটা আমরাও করছি, ভালোই লাগে, এনজয় লাগছে। বহুত টাইম ওগুলোকে খেলা খেলা খেলছি, দেখেন কি করে।
সবাই মাথা উব্বুত।
তো এইটা দেখেন এখন নাম ডাক দিব, এই বস্ত বদমাস কইছি বারবার যে অন্য নাম কবি, কিন্তু ও মানে এই এক নামই বারবার কওয়া ধরছে, এই বদমাইশ অতি। আর যেটা হাসি মারে, ওর হাসি দেখলে মানুষ পাগল হয়ে যাব।
তুই না কবি নাম কবি। হ্যাঁ আবার মাথা নিচু কর, আমি আমাকে মাথা নিচু কর।
তো আবারও দিছি ওর চান্স, দেখি ওদি কি করে।
হ্যাঁ চান্দু, সবাই মাথা নিচু করো।
তো ডাবল ডাবল চান্স দিছি, নাই পাগলে বারে বারে একটা কথাই কয়।
আইসো রে দিব্যা ভারতীয়।
তো নেক্সট অন্যজনের চান্স দিছি যে না তুই চুপ থাক, অন্যজনের চান্স দিলাম। তো অন্যজনের চান্স দিছি।
সবাই নিচে করো মাথা।
আপনারা গ্রামের খেলা এটা এনজয় করেন। আমি যখনই গ্রামে যাই এইগুলো পোলাপান আমার পিছে পিছেই থাকে, ভাল লাগে, খুব এনজয় করি যাই হেরে। তো এটা দেখেন অন্যজনেরটা কইছে, তো এটা একটু ফুর্তি লাগছিল।
আমি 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 দিচ্ছি সলমান খান না, ওই দিব্যা ভারতীয়।
তো ফুর্তি লাগার পরে ওরা জিতলো। তো জিতার পরে এখন দিব কাচ্চা। কাচ্চা মানে এটা কাচ্চাই কয়, আপনারা কি কন এটা জানাবেন। তো দিল একটা কাচ্চা, কাচ্চা দিয়ে ওর জায়গাটুকু অল্প আগিয়ে দিব।
না না না,
হুম দেও কাচ্চা, বাস। এখন অতি ওর জায়গায় গেল। পরে নেক্সট ও আরেক দলের পালা, এখন এখন আরেক দল যাব।
যাও হেমারা।
গ্রামে গেলে আমার এইগুলো মানে কি সব সময় থাকে, খুব ভাল লাগে, সবার লগে এনজয় করি। তো ওই দিন আসলাম দুই তিনটা দিন, কিন্তু অতটুকু ই করা হারি নাই, যতটুকু পারছি মানে কি এই গেমটাই খেলছি, এই গেমটা খেলে ভিডিও করছি সবের লগে। আর গেলে সবাই খালি কব ভিডিও বানাও, কেউ কব কাকি ভিডিও বানাও, কেউ কব মামি ভিডিও বানাও, কেউ কব ভাবি ভিডিও বানাও। তো ভিডিও কারে বানামু কারে থুমু, গ্রামে গেলে অবশ্য সবাই ভিডিও বানাবার চায় আমার লগে। তো এটা আরেকটা পার্টিতেও পারলো, তো আরেকটা পার্টিতেও জিতে গেল। এইরকম করে আমরা খেলাইলাম। তো পরের দিন নেক্সট দিন ঘুরে আইয়ে পড়লাম সবার লগে টাটা বাই বাই করে করে। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।